আসসালামু আলাইকুম প্রিয় নবীন ইঞ্জিনিয়ার ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদের মাঝে আজকে পাইল করার আগে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে। পাইল করার আগে অবশ্যই আপনি যে ড্রিল দিয়ে পাইল করবেন তার পাইপগুলো কত ফিট রয়েছে তা অবশ্যই আগে মেজারমেন্ট করে নিতে হবে। তা না হলে আপনি বুঝবেন কিভাবে যে আপনার পাইল কতটুকু গভীর করলো বা কতটুকু আপনার গভীর করতে হবে, ড্রয়িং অনুযায়ী সাথ চেক করতে হবে। যারা নতুন তারা অবশ্যই ভুলটি করে থাকেন। তারা পাইল করার আগে অবশ্যই আপনার ড্রিলিং পাইপগুলো মেজারমেন্ট করতে হবে যে ড্রিলিং পাইপ ড্রয়িং অনুযায়ী ঠিক আছে কি না। অতিরিক্ত বেশি থাকলে সমস্যা নাই, কারণ যেহেতু আমাদের পাইল করার সময় পাইলের যে সারফেস আছে বা আমাদের যে ল্যান্ডের সারফেস আছে উঁচু নিচু থাকতে পারে, সেক্ষেত্রে আপনি 5 ফিট 10 ফিট বেশি থাকলেও কোনো সমস্যা নাই। এর সঙ্গে আপনারা ট্রিমি পাইপও মেজারমেন্ট করে নেবেন যেন ট্রিমি পাইপ কম বেশি না হয়। যতটুকু গভীর করবেন ড্রিলিং পাইপ দিয়ে বা বোরিং করবেন ততটুকু আপনার ট্রিমি পাইপ আছে কি না ঢালাই কাস্টিং করার জন্য সেটাও আপনারা দেখে নেবেন। আমি দুটোই মেজারমেন্ট করে রাখতেছি যে আমার ড্রয়িং অনুযায়ী বোরিংয়ের লেন্থ এবং ড্রিলিং পাইপ ঠিক আছে কি না এবং ট্রিমি পাইপ ঠিক আছে কি না, আমি এগুলো মেজারমেন্ট করে রাখতেছি, কারণ পরবর্তীতে আমার কোনো সমস্যা হবে না কাজ করতে। আপনারাও এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং সে অনুযায়ী যারা পাইল করবে পাইলের ফোরম্যানকে দিক নির্দেশনা দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।